আল্লাহ বলতেছেন যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলতেছেন যে আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি তা সত্য, এ পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। এর পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। এর পূর্বে কি আসছে? বেদ আসছে, ত্রিপিটক আসছে, হ্যাঁ, তাওরাত, জবুর, ইনজিল, জেন্দাবেস্তা, আবেস্তা, এগুলো আসছে। তো এটার সাথে আপনি মিলেই দেখেন, মিলে দেখছেন কখনো না? আপনি তো বলেন যে না, অন্য সব বাদ, অন্য সব বাদ। একবার অনেক আগে, এই 90-91 সালের দিকে আমাদের পাড়ায় একজন মেম্বার, উনি হলো সৈয়দ মেম্বার। তো সৈয়দ মেম্বারে আমরা ভোট দিলাম, পাখা মার্খা অথবা মই মার্খা, দুটো মার্খা যে কোনো একটা মার্খা ভোট দিয়ে আইছি। তারপরে আনন্দ মিছিল করতে করতে বাড়িতে গেছি, ধামা বেতের তৈরি ধামার ভিতরে মুড়ি দিয়েছে। তো কি জানি তার মা বলল কি যে তোমরা আমাকে ভোট দাও নাই। সি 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 লজ্জা, সি তোর মুড়ি ভরে পুট সাফ করি, হ্যাঁ লজ্জা লাগলো। তওবা তওবা তওবা, বলে কি মহিলা, হ্যাঁ, কারণ তাদেরকে আমরা পছন্দ করতাম মন থেকে, কিন্তু সেই কথা বলার পরে ঘৃণা লাগলো, চলে আসলাম তো। হ্যাঁ, তো নিজেরে নিজেরে অনেকে অনেক কিছু মনে করে, কিন্তু এই ছেলেটা কিন্তু আবার ডাকাতি মামলার 1 নম্বর আসামি, এই যে। হ্যাঁ, এবং 89 সালে ওরা অস্ত্রসহ ধরা পড়ে এবং ওদের মধ্যে থেকে একজন যাবজ্জীবন জেলও খাইতে আইছে। হ্যাঁ, কিন্তু স্বীকার করতে রাজি না, শত অন্যায় করেও স্বীকার করতে রাজি না। এভাবে মানুষের মধ্যে অহংমা আছে, হিংসা আছে, হ্যাঁ, যেটা মানুষকে বিবেক শূন্য করে দেয়। এগুলো বাদ দেন, নিজেকে ভালো হওয়ার চেষ্টা করেন। আল্লাহ কি বলে দেখেন আর আমরা কি করি। আমি তোমার প্রতি যে গ্রন্থ অবতীর্ণ করেছি অর্থাৎ কোরআন, তা সত্য এবং পূর্ববর্তী গ্রন্থের সমর্থক। এখন পূর্ববর্তী গ্রন্থে যদি সমর্থক হয় বা সত্যায়নকারী হয়, এটা আছে সূরা ফাতিরের 31 নম্বর আয়াতে, তাহলে আমরা একটু মিলেই দেখলে ক্ষতি কি? যদি মিলে যায় তাহলে তো ভালো, আর যদি না মেলে তাহলে আপনার বিবেকে বলে দেবে কোনটা সঠিক আর কোনটা বেঠিক, তাই না? কিন্তু আমরা কি মিলেতে যাই? বলে না, সব বাদ, সবাই নিজের ধর্মকে শ্রেষ্ঠ মনে করে।
আল্লাহ বলতেছেন যে এমন কোনো সম্প্রদায় নেই যে যাদের নিকট সতর্ককারী প্রেরণ করা হয়নি। সূরা ফাতির আয়াত নম্বর 24। আল্লাহ বলতেছে যে আমি প্রত্যেকটা জাতির জন্য আলাদা আলাদা ভাষায়, আলাদা আলাদা নিয়মে, আলাদা আলাদা পদ্ধতিতে আলাদা আলাদা নবী রাসূল প্রেরণ করেছি। তাহলে কি আর সমস্যা থাকে? তাহলে তো সমস্যা থাকে না, সমস্যা থাকার কথাও না। কিন্তু বলে যে না, হবে না, সব বাদ, সব বাদ। এজন্য আল্লাহ বলে যে আমি তোমার, আল্লাহ বলতেছে, কে আল্লাহ বলতেছে তার কোরআনে, আমি তোমার পূর্বে অনেক রাসূল পাঠিয়েছিলাম, তাদের কতকের কথা তোমাকে বলেছি, তোমার নিকট বিবৃতি করেছি আর কি, এবং কতকের কথা তোমার নিকট বলা হয় নাই। সূরা মুমিনুন, সূরা মুমিন আয়াত নম্বর 78। দেখেন অসংখ্য নবী, এত কথা বলতে গেলে যেমন ওই যে উপনিষদ বা অন্যান্য ধর্মগ্রন্থ 18 পর্ব, 18, 18, 20, 22, 24, এভাবে যদি বড় বড় গ্রন্থ হতো তাহলে মানুষ কিন্তু পড়তো না। এজন্য কোরআন শরীফকে কি একটা শর্টকাট, তাই না, একটা ছোটো বই আকারে করা হয়েছে যাতে মানুষ সহজে পড়তে পারে। সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট যে বিষয়গুলো নিয়ে এটা আর কি। যেমন আমি একবার একটা ফেসবুকে একটা দিলাম, পোস্ট দিলাম যে আল্লাহ তো পানির পরে ছিল, সূরা হুদ আয়াত নম্বর 7, কিন্তু পানি কিসের পর ছিল সেটা কিন্তু কোরআনের নাই, কিন্তু এটা কিন্তু বেদে আছে। বেদে আছে কীভাবে জানেন? যে সৃষ্টিকর্তা ছাড়া আর কিছুই ছিল না। সৃষ্টিকর্তা প্রথমে পানি সৃষ্টি করেন, পানি তৈরি করেন এবং পানি দিয়ে প্রথমে একটা ডিম্ব তৈরি করেন। এটা কিন্তু সঠিক, কিন্তু বর্তমানেও সেই একই নিয়ম চলছে। সেই ডিমের ভিতরে, সেই ব্রহ্ম অণ্ডর ভিতরে আস্তে আস্তে সব কিছু সৃষ্টি করেন। এটা কথা কিন্তু যুক্তিযুক্ত কথা। কিন্তু প্রথমে যে পানি সৃষ্টি করেন তারপরে পানির পর বসেন, এই কথাটা কোরআনে বা বাইবেলে কিন্তু নাই। এজন্য কোনো ধর্মকে তুচ্ছ করাটা আমার মনে হয় যুক্তিযুক্ত হবে না। আসুন আমরা সৎ কাজ করি, ভালো কাজ করি, কারণ পৃথিবীর প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণের কথা বলে, ন্যায়ের কথা বলে, আদর্শের কথা বলে। চুরি করা বৈধ এ কথা পৃথিবীর কোনো ধর্মই বলে না। এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষই একজন সৃষ্টিকর্তায় মানে, একজন মাত্র সৃষ্টিকর্তা, দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোথাও নাই। এগুলো সমস্ত ধর্ম ব্যবসাতে ধোঁকাবাজি। আসুন আমরা ভালো কাজ করি, ভালো কাজের ফল কখনোই খারাপ হতে পারে না, আর খারাপ কাজের ফল কখনো ভালো হতে পারে না। ধন্যবাদ সবাইকে।